তারা ঢাবিতেও চেষ্টা করছে নির্বাচনটাকে বানচাল করা বা নির্বাচনটাকে কি নষ্ট ভস্যাত করার, কিন্তু সেটা পারে নাই। জাহাঙ্গীরনগরও চেষ্টা করছে, জাহাঙ্গীরনগরও কিছুদিন পর হলেও তারা মানে যারা ছাত্ররা তারা বিজয় ছিনিয়ে নিয়েছে, অর্থাৎ কি নির্বাচন যেটা সুষ্ঠু ফলাফল সেটা তারা হাতে পেয়েছে। এখন তাদের বর্তমানে তাদের সবচেয়ে বেশি আকর্ষণ বা সবচেয়ে বেশি টার্গেট হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশের চারটি সাহিত্য সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় একটি এবং দ্বিতীয় স্থানের, এবং তাদের মূল ফোকাস এখন রাজশাহীতে, এবং রাজশাহীতে কীভাবে নির্বাচনটাকে বানচাল করা যায় সেই অপচেষ্টা তারা করে যাচ্ছে শুরু থেকেই। এখন আপনারা যদি দেখতে পারেন যে নির্বাচনের যে তফসিল ঘোষণা হওয়ার কথা ছিল সেটা ছিল আপনার গত মাসে, সেটা নির্বাচন পিছায় এক সপ্তাহ পরে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। অর্থাৎ নির্বাচন যে বানচালের যে একটা প্রস্তুতি বা নির্বাচনের বানচালের যে একটা কর্মসূচি সেটা তারা শুরু থেকে চেষ্টা করে আসছে। এবং তারপরে কি হলো, তারপরে আমাদের নির্বাচন দেওয়া হলো পনেরো সেপ্টেম্বর। এখন পনেরো সেপ্টেম্বরের আগে একটা একটা নতুন একটা ইস্যু উত্থাপন করা হলো যে চব্বিশ পঁচিশকে অ্যাড করতে হবে। এখন এটা সাংবিধানিকভাবে চব্বিশ পঁচিশ শিক্ষার্থীরা এটা অবশ্য পায় না, অবশ্য দিয়েছে যেহেতু এটা অবশ্যই ভালো করেছে, কিন্তু ইস্যুর মাধ্যমে নির্বাচনটাকে পিছানো হলো। অর্থাৎ তাদের মূল লক্ষ্য হচ্ছে নির্বাচনটাকে পেছানো বা নির্বাচনের নির্বাচনটাকে বানচাল করা। এখন যখন একটা নতুন ডেট দেওয়া হলো পঁচিশ সেপ্টেম্বর, এখন তারা সবাই জানতো যে সাতাশ সেপ্টেম্বর থেকে কি পূজার বন্ধ শুরু, অর্থাৎ যারা হিন্দু শিক্ষার্থী আছে বা তারা দূরের শিক্ষার্থী আছে, আবাসিক অনাবাসিক যারা শিক্ষার্থী, তারা সবাই কি ছুটিতে বাসায় যাবে, যেহেতু একটা লম্বা ছুটি পাবে অনেকদিন পরে। অর্থাৎ এই বিষয়টা তারা মাথায় রেখেই যাতে নির্বাচনটা সুষ্ঠু না হয় বা নির্বাচনের আগে নতুন একটা ইস্যু ক্রিয়েট করা যায় সেই উদ্দেশ্যে একটা নতুন একটা ডেট দেয়। আচ্ছা ঠিক আছে দিল। এখন যেহেতু একটা নির্বাচনের ডেট দিয়েছে, সকল দল, সকল ব্যক্তি, সকল স্বতন্ত্র প্রার্থী নির্বাচনের উদ্দেশ্যে কি তাদের নিজের নিজের প্রচার প্রচার প্রচারণা বা নির্বাচনের যে একটা আমেজ ক্রিয়েট করতে শুরু করলো, তাদের নিজস্ব যে প্রার্থীর যে একটা কাজগুলো তারা সবার সাথে গণসংযোগ করা শুরু করলো। এবং নির্বাচনের ঠিক আগে কি হলো, মাত্র তিন দিন আগে একটা নতুন একটা ইস্যু দাঁড় করায় পোষ্য কোটা নামক একটা মৃত একটা মীমাংসিত একটা ইস্যুকে নতুন করে দাঁড় করিয়ে সেই নির্বাচনটাকে বানচাল করার একটা ট্রাম্প কার্ড একটা ফেলা হলো। এবং আমাদের শিক্ষার্থীরা অবশ্যই পোষ্য কোটার বিরুদ্ধে সোচ্চার, তারা আন্দোলন করে পোষ্য কোটাটাকে তারা নির্বাহী আদেশের মাধ্যমে আবার বাতিল করেছে। কিন্তু তার মাধ্যমে নতুন একটা একটা গোষ্ঠী যারা স্টাফ বা যারা শিক্ষক কর্মকর্তা কর্মচারী আছে তাদের সবাই না, একটি পক্ষ, আপনারা নিশ্চয়ই জানেন একটি পক্ষ যে কর্মবিরতি দিয়েছে, তারা একজন হচ্ছে মহিলা দলের নেত্রী, একজন ভাইরাল হয়েছে ইদানিং, এবং প্রেসে যেটা দেখতে পারলাম যে তারা ছিল জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম, তারা এই মানে কোটার পক্ষে তারা আন্দোলন করছে, কর্মবিরতি দিচ্ছে। কিন্তু যারা অন্য একটা দল আছে, যা সরাসরি যদি বলে জামাতপন্থী যে শিক্ষক যারা আছে তারা তাদের ক্লাস চালিয়ে যাচ্ছে, তারা তাদের অফিস চালিয়ে যাচ্ছে। এমনকি আমরা উদাহরণস্বরূপ দেখতে পারেন আইন বিভাগের একটা শিক্ষক উনি আমবাগানে, ঠিক রজবে আমবাগানে বসে তার ক্লাস কার্যক্রম চালিয়েছেন। এবং সমাজকর্ম বিভাগের শিক্ষার্থী থার্ড ইয়ারের তারাও তাদের ইনকোর্স পরীক্ষা গতকালকেও চালু রেখেছে। এবং আমাদের আরবি ডিপার্টমেন্টের যেটা ফোর্থ ইয়ারের যারা আছে তাদের আরও দুই দিন পরে তাদের পরীক্ষা আছে। সুতরাং দেখতে পাচ্ছেন যে সকলে কিন্তু এই এই কর্মবিরতিতে নাই, অর্থাৎ যে ওয়ার্ক টাইম যে তারা যে শাটডাউন দিয়েছে সেটা কিন্তু সবাই নাই। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে শুরু থেকে যে দলটা সব জায়গায় অপ অপচেষ্টা চালাচ্ছে নির্বাচন বানচাল করার জন্য, সেই দলটাই শুরু থেকে শেষ পর্যন্তই এই চেষ্টাটা করে যাচ্ছে। এখন এই রাকসু ছাত্র সংসদ নির্বাচন পিছালে আসলে উপকারটা কার হবে? উপকারটা হবে ছাত্র সংসদ নির্বাচন যখন হয়ে যাবে তখন ছাত্রদের একটি কেন্দ্রীয় বা একটা সমন্বয় বা একটি মূল একটা কেন্দ্র শক্তি হবে, একটি কেন্দ্র হবে, একটি ছাত্র শক্তি হবে, ছাত্রদের একতাবদ্ধ হবে এবং যে কোনো অপশক্তি, যে কোনো আপনার অপরাজনীতি, যেই করে কিছুই বলেন, সব খারাপ কাজকে রুখতে পারবে। এখন একটি পক্ষ চাচ্ছে যাতে আমাদের উপরে, বিশ্ববিদ্যালয়ের উপরে আধিপত্য সৃষ্টি করে রাখার জন্য, এজন্য তারা বারবার নতুন নতুন ইস্যু ক্রিয়েট করছে, নতুন নতুন ইস্যু দাঁড় করাচ্ছে যাতে কি নির্বাচনটা পিছিয়ে যায় এবং নির্বাচনটা পিছাতে পিছাতে এক সময় জাতীয় নির্বাচন চলে আসবে, সেই সময় তারা নতুন আরেকটি ইস্যুতে নির্বাচনটা পুরো একদম নস্যাৎ করে দেবে। অর্থাৎ তারা যদি ক্ষমতায় যাওয়ার পরে নিরপেক্ষ কোনো ছাত্র সংসদ নির্বাচনই আর হতে দেবে না। অর্থাৎ এর মাধ্যমে তারা কি যে একটা ছাত্রদের যে একটা অধিকার, যে একটা শক্তি বা যে একটা ভয়েস যা রেজ করতে পারে, সেই ভয়েসটা তারা দমিয়ে রাখতে পারবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো সে জায়গা থেকে আপনারা মানে এটা কি, কি চাচ্ছেন যে আসলে এটা সমাধানটা কি? বা এটা নিয়ে কি আ এ পর্যন্ত কি আলোচনা সে করেছে কিনা?
আচ্ছা, সমাধানের যে বিষয়টা, সমাধানের বিষয়টা আমরা গতকালকে আমরা যারা সাধারণ শিক্ষার্থী ছিলাম, যারা নির্বাচনের পক্ষে ছিলাম, তারা আমরা প্রায় রাত বারোটা পর্যন্ত ওখানে আন্দোলন করেছিলাম। রাকসু ভবনের কোষাধ্যক্ষ ভবনের সামনে আমরা অবস্থান নিয়েছি। কিন্তু নির্বাচন যারা কমিশন ছিল তারা আমাদের সাথে কোনো আলাপ আলোচনা না করেই একটা সিদ্ধান্ত দিয়ে যায় এবং তারা কি এটা ফাইনাল করে দেয়। এখন যেহেতু নির্বাচনের ডেট দিয়ে ফেলেছে, এখন আমাদের তো আর আমরা তো আর মব ক্রিয়েট করতে পারি না বা আমরা অপস আমরা একটা ওটা কনফ্লিক্ট তৈরি করতে পারি না। এই জন্য আমরা ওটা আপাতত আপাতত মেনে নিয়ে আপাতত মেনে নিয়ে
নে নির্বাচনের ডেট কি ক কত তারিখে বা কি?
এটা ষোলো অক্টোবর করা হয়েছে, ষোলো অক্টোবর করা হয়েছে।
ষোলো অক্টোবর। আর যে নির্বাচনের যে ডেটটা সেটা নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন? যে ডেটের বিষয়টা নিয়ে যে ষোলো অক্টোবর।
এখন এখন সামনে যে একটা ডেট দেওয়া হয়েছে, এখন আগামী নয় অক্টোবর থেকে আবার ম্যাক্সিমাম ডিপার্টমেন্টের পরীক্ষা শুরু।
হুম।
হ্যাঁ, সেক্ষেত্রে আবার সামনে একটা ইস্যু আসবে, অবশ্যই আসবে, পরীক্ষার জন্য নির্বাচন পিছানো দরকার এবং সেটিও আবার পিছাবে। তারপরে আবার আবার নির্বাচনের ডেট দেওয়া হবে, আবার আর নতুন একটা ইস্যুকে দাঁড় দাঁড় করানো হবে, যার মাধ্যমে আসলে নির্বাচনটা বানচালের পর্যায়ে চলে যাবে। কিন্তু যদি আমরা আমরা যদি সকলে একতাবদ্ধ হয়ে নির্বাচনটাকে আটকে রাখতে পারতাম, নির্বাচন পঁচিশ তারিখে অংশগ্রহণ করতে পারতাম, তাহলে অবশ্যই আমরা আমাদের যে একটা ঐক্যবদ্ধতা, একটা শক্তি, সেটা আমরা ধরে রাখতে পারতাম এবং ক্যাম্পাসটা একটা সুশৃঙ্খল হতো এবং আমরা একটা সুন্দর একটা নেতৃত্ব পাইতাম আমরা।
তো এখন শেষ এ শেষ মেসেজটা আপনারা কি দিতে চাচ্ছেন?
এখন শেষ মেসেজ, যেহেতু নির্বাচন পিছিয়ে দিয়েছে, সেহেতু রাজনৈতিক দলগুলো বা বিভিন্ন প্রার্থীগুলো বা স্বতন্ত্র প্রার্থীগুলো তাদের কার্যক্রমগুলো আবার পরিচালনা করবে, আবার নতুন করে শুরু করবে। তাদের যে একটা কস্ট চলে গেছে, খরচ একটা হয়ে গিয়েছে, তাদের এটা বহন করতে হবে, কিছু তো এখন করার নেই। আবার নতুন করে আবার প্রচারণা করতে হবে, নতুন করে আবার একটা ভোটের যে আমেজ সেটা ফিরিয়ে আনতে হবে এবং তার মাধ্যমে নতুন আবার একটা ভোটের যে পরিস্থিতি সেটা আবার ফিরিয়ে আনবে তারা এবং সুষ্ঠু নির্বাচন হবে ইনশাল্লাহ, আমরা আশা করি।